Always medicine YouTube channel. Reset syrup শিশুদের জন্য 60 মিলির বোতল। এটি প্যারাসিটামল গ্রুপের ঔষধ। এই সিরাপটি তৈরি করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই সিরাপটি চিনিমুক্ত সিরাপ। যে সমস্ত শিশুদের হাঁচি, কাশি, ঠান্ডা জ্বর, মাথা ব্যথা, গা ব্যথা, গলা ব্যথা, দাঁতের ব্যথা, শিশুদের টিকা নেওয়ার পরে জ্বর ব্যথা হয়, তাদের জন্য এই সিরাপটি খুব ভালো কাজ করবে। এই রিসেট সিরাপটির বর্তমান মূল্য 35 টাকা। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের পছন্দ হলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন। এই সিরাপটির খাওয়ার নিয়ম: 2 মাস বয়সী শিশুর জন্য হাফ চা চামচ করে দিনে 2 থেকে 3 বার, আর 3 মাস থেকে 1 বছর পর্যন্ত বয়সী শিশুদের জন্য হাফ চা চামচ থেকে 1 চা চামচ করে দিনে 3 বার, আর 1 বছর থেকে 5 বছর পর্যন্ত বয়সী শিশুদের জন্য 1 থেকে 2 চা চামচ করে দিনে 3 থেকে 4 বার, আর 6 থেকে 12 বছর পর্যন্ত বয়সী শিশুদের জন্য 2 থেকে 4 চা চামচ পর্যন্ত দিনে 3 থেকে 4 বার। আসলে রোগীর রোগের অবস্থার উপরে ওষুধের মাত্রা কম বেশি হয়, সেজন্য চিকিৎসকের পরামর্শে সেবন করাটাই সঠিক হবে। এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে কিছু কিছু ক্ষেত্রে চর্মে ফুসকুড়ি দেখা দিতে পারে। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।